有人。
রাত বাজে দুইটা, হঠাৎ ব্রেনে বললো চলো রামেন রান্না করি, but not just any ramen, এটা হবে স্পাইসি কোরিয়ান রামেন গাইস। তো দেখতেই পাচ্ছ আমার ঢং শুরু হয়ে গেছে, এই যে কোরিয়ান রামেনটাই দেখতে পাচ্ছ। মধ্যরাতে রান্না করব রামেন, যদি একটু ঢং না করি তাহলে কিভাবে হবে বলো তো? আর ঢং ছাড়া কি মেয়ে মানুষ চলতে পারে না? ঢং ছাড়া মেয়ে মানুষ চলতেই পারে না। দেখো আমার মুখের ভঙ্গিটা, কি যে ঢং করতে পারি রে ভাই, আর কি দা হইতাম। তো নুডলস সেদ্ধ করার জন্য আমি পানিটা বসিয়ে দিচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো এবং কমেন্ট করো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার আর যারা ভিডিও দেখো তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখো না তাদের জন্য এক বুক কষ্ট নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম আজকে মুরগির মুরগির পিস নিয়ে কাটাকাটি করার জন্য। দেখতেই পাচ্ছ মুরগি কাটতেছি এখন। তো মুরগিটা কাটতেছি ভালোবেসে, আর পেঁয়াজ কাটছি কেঁদে কেঁদে, কি আর করব, কাটতেই হবে, কান্না করি আর যাই করি করতে তো হবে, কি আর করার। তো যাই হোক, এখন রামেনটা এখন এই যে খুলে খুলে এখন আমি পানির ভিতর দিয়ে দিব। রামেন বলছে বাঁচাও আমায়, ওগো বাঁচাও আমায়। যাই হোক, তারপরে তো বাঁচানো যাবে না, যেহেতু এতে একে আমরা সুন্দর করে খাবো। মুরগির মাংস দিয়ে সুন্দর করে খেতে হবে, কারণ এটা না, এটা খুবই সুস্বাদু একটা রামেন। সত্যি কোরিয়ান রামেনগুলো সত্যি অসাধারণ, অসাধারণ। আর আমার যে রান্নারে ভাই, আমি অনেক সুন্দর রান্না করতে পারি, এটা আমি প্রশংসা করতেছি নিজেরটা নিজেরই, কারণ কেউ তো আমারই করে না, কেউ আমার প্রশংসা করে না, আমার বোনও করে না। যাই হোক, এই মুরগির মাংস সুন্দর করে কেটে নিয়েছি। এটাকে এখন হলুদ, মরিচ, পেঁয়াজ টেয়াজ যত মশলা আছে সব দিয়ে মা মাখিয়ে রাখবো। এই যে আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো। তো দেখো আমার ক্যামেরা ধরা রাখার মতো কোনো ই নেই, স্পেসই নেই রান্নাঘরে। আর হচ্ছিল গান, মনে করো গান শুরু হলে যে আমার যে কেমন লাগে আমি বুঝতেই পারি না। রান্না করছি আর ফ্যান্সি মোডে ডান্স করছি, রান্না হচ্ছে ডান্সও হচ্ছে, কি আর বলবো। আর এদিক দিয়ে একটা ব্যায়ামও হয়ে যাচ্ছে, যেটাকে বলে জুম্বা ডান্স। তো যাই হোক, এই হালকা পাতলা জুম্বা ডান্স আমরা সবসময় দিয়ে থাকি। আর আমি দিতে আর এদিক দিয়ে আমি মেইন কাজটাই ভুলে গেছি, আমি লবণটাই দিতে ভুলে গেছি। কি আর করার, লবণ না দিলে পুরো দুনিয়া অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, এখন রান্নাটা সুন্দর করে করতে হবে। আর এই দেখো হাতে সুন্দর করে মেহেন্দি লাগিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আদার পেস্ট মেহেন্দি যেটাকে বলে রান্না রাঁধুনি মেহেদি। যাই হোক, এখন সুন্দর একটা ফ্রাই প্যান, কালা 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 দেখে দেখে মানে কালা চশমা, যাই হোক কালা ফ্রাই প্যান দেখে মনে পড়লো যে একটা গানটা হয়ে যাক। যাই হোক, পেঁয়াজটা সুন্দর করে কেটে নিয়েছিলাম।
নিয়ে তারপরে পেঁয়াজটা কালো ফ্রাই প্যানে দিয়ে দিব। আবার আমার খোমা খান দেখাইলাম তোমাদেরকে। তো খোমা খান দেখানো শেষ হয়ে গেলে এবার পেঁয়াজের দিকে দিব, যে পেঁয়াজটা সুন্দর করে ভাজবা। ভেজে আপু বলতেছে যে এত রাতে কিসের রান্না করিস? আমি বলতেছি আপু এটা হচ্ছে রান্নাই মানে হচ্ছে গিয়ে একটা মিশন, এই মিশনটা তো সাকসেস করতেই হবে, না হলে তো হবে না। পরে আপু বলতেছে তোর রাত জেগে জেগে যে কী ঢং শুরু হয়েছে। আমি বলতেছি আমার ঢঙেই দেখেছো কি, আরও তো দেখবা সামনে। তো যাই হোক, এখন মাংসগুলো সুন্দর করে একদম কালো কালো ভাজা করতে হবে, কালো ভাজা দিতে হবে, একদম সাদা ভাজা দেওয়া যাবে না, যেহেতু এটা ফার্মের মুরগি সেহেতু তোমরা কালা কালা ভুনা করবা, মানে ভুনা না সরি কালা কালা ভাজা। তো ফ্রাই প্যান কালা, তারপর মাংস যদি কালা না হয় তাহলে হলো হবে বলো। আর এই জায়গা আমার যে ঢং শুরু হয়েছে, আমার ক্ষমা খান দেখাচ্ছে, আর সবাই বলে আমার এটা নাকি ফেক তিল। হ্যাঁ ভাই ফেক তিল, তোমরা তো লং ফেক তিল আর রিয়েল তিল ভালোই বোঝো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখছোই আমি রামেনের ভিতরে সিদ্ধ করা নুডলসের ভিতরে আমি এই যে শুকনা সবজিগুলো দিয়ে দিলাম, ভেজিটেবল দিয়ে দাও ওইটার সাথেই। তারপরে হচ্ছে মা মাংসটা সুন্দর করে ভাজছিলাম, আর ওই যে দেখো মরিচ পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে এই যে ভাজা মাংসটা আমি আবার রামেনের ভিতর দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া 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 দিয়ে দিয়ে সুন্দর করে, মানে একেবারে ঘোটা দিও না, ঘোটা মানে কি বা জানো, মানে একদম পোড়া, মানে ব্লান্ডারের মতো তোমরা আবার লাড়া দিও না, তাহলে কিন্তু ব্লান্ডারের মতো পুরো এলোমেলো হয়ে যাবে। খবরদার ওইটা করতে যাও না, আবার আবার তোমাদের দিয়ে বিশ্বাস নাই। সেদ্ধ করা ডিমটাও সুন্দর করে সাজিয়ে দিলাম। আর যদি তোমরা এই রামেন দেখে সুন্দর একটা কমেন্ট না করো তাহলে তোমাদের বউগুলো হবে সান্ডাদের মতো। যাই হোক, দেখছো রান্না করার পরে থালা বাসন। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।